আসসালামু আলাইকুম, nzworld-এর পক্ষ থেকে আমি মেরিনা জামান চলে এসেছি আপনাদের সঙ্গে কিছু কথা বলতে। আমাদের কিছু সেবা নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। অনেক সময় দেখা যায় অনেক কাস্টমার আমাদেরকে কল করে যে আপনাদের কাছে এই অফারটা দেখলাম বা টিকটকে এই অফারগুলো দেখছি, এই অফারগুলো আপনাদের কাছে আছে কি না। যখন এই অফারগুলো থাকে না, আমরা বলি যে না, এই অফারগুলো আমাদের কাছে এখন আপাতত নেই। তখন এর কথার বাইরে ওনারা সবসময় বলতে থাকেন যে আপনারা অফার দেন, এইমাত্র টিকটকে দেখলাম, তাহলে অফারগুলো নাই কেন? আর যদি অফারগুলো দিতে না পারেন তাহলে টিকটকে কেন দেন? তো এখানে আপনাদের কাছে আমি কিছু বিষয় ক্লিয়ার করতে চাই। যে অফারগুলো আপনারা দেখেন, এই অফারে বেসিক্যালি আপনারা দেখবেন যে কোন তারিখে এই ভিডিওটা আপলোড হয়েছে, কত তারিখে এইটা আপনারা মানে শো করছে, এগুলো আগে দেখবেন। দেখার পরেই বুঝতে পারবেন যে আমাদের এই অফারটা আছে কিনা বা এই অফারটা আমরা চাইতে পারি কিনা। ঠিক আছে, আপনার দেখা যাচ্ছে 1 থেকে 2 মাস বা 3 মাস আগের অফারের ভিডিওটা মাঝে মাঝে আমরা অনেক ভিডিও দেখতে দেখতে টিকটকে চলে আসে, তখন আমরা সেই অফারটা দেখে আমরা আপনার নক করা হয়, তখন এই অফারটা থাকে না, অলমোস্ট সেটা শেষ হয়ে যায়। ঠিক আছে, আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন প্লিজ। আপনাদের কাছে আমি খুব করজোর রিকোয়েস্ট করছি যে অফারগুলো আপনারা চান সেই অফারগুলো কত তারিখ পর্যন্ত এগুলো আপলোড করা হয়েছে সেগুলো দেখে আমাদের সঙ্গে একটু যোগাযোগ করবেন। আরেকটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, হটলাইনের বিষয়। যে হটলাইন বিষয়টা হচ্ছে এখানে ডিরেক্ট কল আসে না। হ্যাঁ, অনেকে আমাদের কাছে কমপ্লেন করেন যে আপনারা হটলাইন নাম্বার দিয়েছেন, আমরা কল করলে কলটা রিসিভ হয় না। এটা রিং হয়, মনে হয় যে কল যাচ্ছে, বাট এটা কল আসে না। এখানে শুধু আপনারা ভয়েস অথবা SMS করতে পারবেন। ঠিক আছে, এর মাধ্যমে দেখা যাচ্ছে কি আপনারা কত তারিখে যেতে চাচ্ছেন সে ডেটটা বললেন, কত তারিখে আসতে চাচ্ছেন সে ডেটটা বললেন, কোনো এয়ারলাইন্স যদি আপনারা চেয়ে থাকেন সেটাও বললেন। দেন আমরা অবশ্যই সেই বিষয়টা যখন শুনবো বা সেই SMSটা দেখবো, আমরা আপনাকে তখনই আমরা রিপ্লাই করে দেবো। ঠিক আছে, এর মধ্যে একটু সময়ের ঘাটতি হতে পারে, because hotline নাম্বারে অনেক কাস্টমার থাকে, পরপর যে কাস্টমারগুলো আসে সেই কাস্টমারগুলোকে আমরা সব সময় অ্যাসাইন করার চেষ্টা করি এবং রিপ্লাই করার চেষ্টা করি। এই তথ্যগুলো আপনারা দেখবেন এবং দেখে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে কি, অনেক সময় অনেক কাস্টমাররা বলে মালিন্দো এয়ারলাইন্সের প্রাইস কত আছে, মালয়েশিয়া এয়ারলাইন্সের প্রাইস কত আছে, আবার ইউএস বাংলা এয়ারলাইন্সের প্রাইস কত আছে। আবার অনেকে বলে যে আমার এক কাউন বা ব্রাদার বা ফ্রেন্ড সে 580 টাকায় নিয়েছে বা আরেকজন নিয়েছে 1250-এর, আমারটা নাই কেন? আসলে সেটার কিন্তু একটা আলাদা আলাদা ডেট থাকে। হ্যাঁ, আপনার কাউন বা আপনার ফ্রেন্ড যে ডেটে যাচ্ছে আপনি ওই ডেটটা যাচ্ছেন না বা ওই ডেটটা আপনার টিকিটটা না, সেক্ষেত্রে প্রাইসের কিন্তু একটা ডিফারেন্স হয়। আবার দেখা যাচ্ছে অনেক কাস্টমার আমাদের অফিসে আসেন বা হটলাইনে যোগাযোগ করেন যে আজকে আমরা এই প্রাইসটা জানলাম, আমরা 2 দিন পরে আসবো, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা চেঞ্জ হয়ে যায়। কখনো সে প্রাইসটা একসঙ্গে থাকে না বা একরকম থাকে না। সেই জিনিসগুলো দেখে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের nzworld, NZ trip সবগুলোতেই আপনারা সবসময় আসবেন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চই কিন্তু আপনাদের জন্য সবসময় খোলা। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।